রাজনীতি। রাহুল গান্ধী লেগে পড়েছে বিজেপির বিরুদ্ধে, বিজেপি আবার ঘুরে লেগে পড়েছে রাহুল গান্ধীর বিরুদ্ধে। বিরোধী নেতা রাহুল গান্ধী, কাজে ওনার কামই বিরোধিতা করা। আমেরিকাতে গিয়েছে, বলছে বিজেপির বিরুদ্ধে কংগ্রেস যুদ্ধ করবে, যাতে সবার অধিকার, হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান সবাই যার যার ধর্ম পরম্পরা নিয়ম কানুন মেনে চলতে পারে। ইউসিসি বিজেপি নিয়ে আসবে, সব ধর্মের মানুষ একই নিয়মে বিয়া করবে, তালাক দিবে, খাবার খাবে, পায়খানা করবে। কিন্তু সেটা তো ঠিক না, যার যার ধর্ম শেষে পালন করবে, কিসের আবার ইউসিসি? কিন্তু বিজেপির আরপি সিং বলছে রাহুল গান্ধীকে আদালতে উঠাবে, আদালতে, যদি আরেকবার রাহুল শিখদের কথা কিছু বলে। কারণ শিখ মারা গিয়েছিল 3000 ইন্দিরা গান্ধীর সময়। আদালতে উঠাবে, আদালতে তো উঠাবেই, অভ্যাস, পুরানো অভ্যাস বিজেপির, আদালত ছাড়া বিজেপির হাতে আর আছে কি? কিন্তু আদালতে উঠাইয়া কি ঘাসটা কাটতে পেরেছো? কয়বার না কতজনকে আদালতে উঠাইলে? রাহুল কয়বার করে আদালতে গেল? এরপরেও যে আদালত আদালত দেখাইছো, একটু তো লজ্জা থাকা উচিত। একবারে ন্যাস কাটা হয়ে পড়লে কেমন হবে? শিখ মারা গিয়েছিল 3000। আচ্ছা, এটা কি কংগ্রেস মেরেছিল? ইন্দিরা গান্ধীর বডিগার্ড শিখ ছিল, সেই বডিগার্ড ইন্দিরা গান্ধীকে মেরে ফেলেছে। ইন্দিরা গান্ধীকে বলছিল সিকিউরিটি ডিপার্টমেন্ট যে শিখগুলো সরিয়ে দেওয়া উচিত, কিন্তু ইন্দিরা গান্ধী বলছিল আমরা সেকুলার, আমরা ধর্ম দেখি না, আমাদের সিকিউরিটি শিখ আছে না কি আছে সেটা আমাদের দেখার দরকার নাই। যদি কমিউনাল হইতো ইন্দিরা গান্ধী, তাহলে সাত সাত সেই শিখ দুইটা সিকিউরিটি সরিয়ে দিত যারা ইন্দিরা গান্ধীকে হত্যা করেছে। তারপরেও যে সেই 3000 লোকের মৃত্যু দেখানি, এটা কেমন যুক্তিপূর্ণ কথা হতে পারে? shivraj Singh চৌহান বিজেপির অনেক বড় লিডার, উনি রাহুল গান্ধীর কথা বলছে যে রাহুল গান্ধী বিরোধী নেতা হইয়া বিদেশে গিয়ে দেশকে অপমান করছে, সরকারের বিরুদ্ধে বলছে। অটল বিহারী যখন বিরোধী নেতা ছিল কিচ্ছু বলে নাই সরকারের বিরুদ্ধে, অটল বিহারী বলে নাই, কারণ তখনকার সরকার ছিল কংগ্রেস। কংগ্রেস আর বিজেপি কি একই? এই যে মোদির বিজেপি সেই কংগ্রেসের মতো ছিল? একটু তো খেয়াল করা উচিত।